আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো গাইস, আজকে আমি যে দু একদিন আগে একটা অফার শেয়ার করেছিলাম পকেট শেয়ার নামে সাইটটা নিয়ে, সেই সাইটটার দ্বিতীয় পর্বটা দিতে চাইছিলাম। তো আজকে সেই দ্বিতীয় পর্বটা দিয়ে দিচ্ছি। আপনারা ওখানে যে সাইন আপ করার পর কি করতে হয় এটা এখন দেখিয়ে দেব। তো আপনারা কন্টিনিউ ভিডিওটা করতে থাকুন। তাহলে আজকের ভিডিওটা শুরু হতে যাচ্ছে একটা অ্যাপস নামিয়ে। সোজা কথা, আমরা সেদিন একটা অ্যাপস ডাউনলোড করেছিলাম। এই যে এদিকে আসি, আপনারা দেখতে পাচ্ছেন, আমি এখানে দেখাই দিই। সেদিন আমরা একটা পকেট শেয়ার নামে একটা অ্যাপ্লিকেশন কিন্তু আমরা ডাউনলোড করেছিলাম। এই যে দেখেন, পকেট শেয়ার নামে অ্যাপ্লিকেশনটা আমরা কিন্তু ডাউনলোড করেছিলাম, কিন্তু এটাতে আমাদের সেই রকম এমবিগুলো সেরকমভাবে নিচ্ছে না। দিনে যে জায়গায় 25,000-এর মতো যাওয়ার কথা, 50,000-এর মতো যাওয়ার কথা, সেই জায়গায় আমাদের 5,000ও যায় না। তো সেক্ষেত্রে কি করবেন, ভালো কীভাবে আরও বেশি জিবি কীভাবে প্রোভাইড করবেন, সেজন্য আমরা চলে যাব প্লে স্টোরে। একটা অ্যাপ্লিকেশন দরকার পড়বে, সেই জন্য আমরা প্লে স্টোরে যাব। সো আমি মোবাইলের প্লে স্টোরে ক্লিক করে দিচ্ছি। দেখেন, প্লে স্টোরে আসার পর আপনি এখানে সিম্পলিভাবে একটা এই যে সার্চ অপশান আছে, সার্চ অপশানে ক্লিক করে দিবেন। আমি একটু নোটিফিকেশানটা স্টপ করে দিচ্ছি যাতে করে ডিস্টার্ব না হয়। যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন উপরে সার্চ অপশান, ওখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনি এখানে লিখবেন টার্বো ভিপিএন, ঠিক আছে? Turbo VPN, TURBO, turbo VPN। এই যে আমাদের এখানে এইটুকু লিখলেই চলে আসবে টার্বো ভিপিএন। তো এটা আমরা ডাউনলোড করব। এটা ডাউনলোড করার পর, সরি, এই যে চলে আসছে নিচে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখান থেকে যে টার্বো ভিপিএনটা এটা চলে আসছে। এটাকে সিম্পলিভাবে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নেওয়ার পরে এটা ইনস্টল করবেন। এই যে আমি এখন এটা ইনস্টল করতেছি, কিছুক্ষণ সময় লাগবে, এটা ইনস্টল হয়ে নেক, আমরা একটু হোল্ড। এই যে দেখেন, আমার কিন্তু এটা ইনস্টলের দিকে প্রায় এসে গেছে। এখানে একটু ভেরিফাই বাই প্লে প্রোটেক্ট এটা হচ্ছে। আমার এখানে কিছু সেকেন্ডের মধ্যেই কিন্তু এখানে ওপেন লেখাটা একটা নীল কালারে পরিণত হবে, তারপরে ওটা ওপেন করব, ঠিক আছে? একটু কন্টিনিউ করতে থাকেন।
তো গাইজ আমার ভিপিএনটা নেমে গেছে, এই যে টার্বো ভিপিএনটা দেখতে পাচ্ছেন, এখানে আমার কিন্তু ভিপিএনটা ওপেন হয়েছে। এখন আপনারা যা করবেন, এই ওপেনটাতে, এই যে ভিডিওটাতে, এই যে ভিপিএনটাতে আপনি ডিরেক্টলি ক্লিক করে দিবেন। তো একটু ওয়েট করতেছি। এখন দেখেন এই যে দেখাচ্ছি আমার ভিপিএনটা নেমে গেছে। এখন এখানে ক্লিক করবেন, ডিরেক্টলি ক্লিক করার পর অ্যাড ম্যাড আসলে এগুলো কেটে দিবেন। কেটে দেওয়ার পর আপনি এটা কানেক্ট করবেন। নতুনদের জন্য 30 সেকেন্ড দিয়ে 30 মিনিট দিয়ে দিচ্ছে তারা। আর ভালো কোনো মানে নতুন যারা এখানে প্রবেশ করবে তাদের জন্য এই যে উপরে দেখতে পাচ্ছেন ভালো একটা ডাটা ইউজ দিচ্ছে তারা, ম্যানচেস্টার সিটির ইউনাইটেড কিংডম। এখান থেকে এটা কানেক্ট করে নেবেন। তো আমি এটা কানেক্ট করে নিচ্ছি। এটার জন্য আমি ক্রস বাটনে ক্লিক করে বেরিয়ে গেলাম। তারপরে এখানে দেখতে পাচ্ছেন এরকম আসবে, আপনি সব কিছু কনফার্ম করলে এরকম আসবে। তারপরে এখানে এই যে ট্যাপ টু কানেক্টে ক্লিক করলে এখানে ট্যাপ দিলেই আপনি কানেক্ট হয়ে যাবে। তো এখানে ট্যাপ দিচ্ছি। Turbo is finding the fastest server, Rabbit is doing his best. তাদের এটা একটা ডায়লগ তারা দিয়ে দিছে। এই যে দেখছেন আমারটা কিন্তু কানেক্ট হয়েছে। আমি এখানে অ্যাড চলে আসছে, অ্যাডটা ক্রস বাটনে কেটে ক্লিক করে কেটে দিবেন। তারপরে এটা লন্ডনে কানেক্ট হয়েছে, দেখছেন লন্ডনে কানেক্ট হয়েছে, এই যে লন্ডন। যাই হোক, এখান থেকে বেরিয়ে আসবেন। আমাদের এখানে কাজ শেষ, ডিরেক্টলি শেষ। এখন আমরা চলে যাব সেই আমাদের পকেট শেয়ার অ্যাপটা। যারা যারা এইটাতে আগে জয়েন করেন নাই এবং যারা যারা জয়েন কীভাবে করতে হয় সেটা জানেন না, আমার ভিডিও ডেসক্রিপশনে আগের ভিডিওটা থাকবে, ওই ভিডিওটা দেখে নেবেন। আর ওই লিঙ্কে ক্লিক করে আপনারা ওখানে গিয়ে ওই রকম ওখানে যা যা বলা আছে তা তা করবেন, আর পরে এই ভিডিওটার কাজগুলো করবেন। যাই হোক, এখানে ক্লিক করে দিবেন পকেট শেয়ার। এই যে পকেট শেয়ার ওপেন হচ্ছে, একটু লোড নেয় গাইস। এখানে নেটওয়ার্কের তো কাজ দেখতেই তো পারছেন, বাংলাদেশের নেটওয়ার্ক খুবই লো চলতেছে। যাই হোক, এখন আপনি এখানে নিচে আসবেন। নিচে আসার পর একটু নিচে আসবেন, আপনি এখানে রেফার লিঙ্ক পেয়ে যাবেন। সর্বপ্রথম এখান থেকেই শুরু করছি। আপনি এখান থেকে আপনার বন্ধুবান্ধবকে রেফার করলে আপনি $5 করে পেয়ে যাবেন এক একজনের কাছ থেকে। আর এখানে দেখেন কি বলা আছে, life time income, life time reward, ঠিক আছে? তো লাইফ টাইম রিওয়ার্ডটা আপনি মিস করবেন না। তারপরে আমি নিচে চলে যাচ্ছি। এই যে দেখেন নিচে আপনার কিন্তু এখানে আপনার ডিভাইসটা কিন্তু শো করবে। আমি একটা নর্মাল ফোন ইউজ করতেছি, Symphony Z25 Android 9, ঠিক আছে। তো আপনারা যে ফোনে ইউজ করেন এখানে কিন্তু দেখা যাবে। যাই হোক, এখন উপরে আমরা আরও কাজ আছে, ওখানে চলে যাব। কি লেখছে? কনসেপশন টুডে। এখানে কনসেপশন টুডে, ও হ্যাঁ, এখানে একটা কম্বোর মতো আছে। আমরা যেমন অনেক বটের মধ্যে দেখেছি কম্বো টম্বো গিফট, এটাও একটা গিফটের অপশন। আপনি এই যে নিচে দেখছেন একটা হাওয়ার আছে, 6 হাওয়ার 55 মিনিট পরে একটা গিফট আসবে, আপনি ওই গিফটটা নিয়ে নেবেন এখান থেকে। তারপরে এখানে রয়েছে ট্রাফিক, এই যে আপনার কত ট্রাফিক উঠছে না উঠছে আপনি কিন্তু এখান থেকে দেখতে পারবেন। তারপরে আমরা চলে যাব উপরে আর একটু, টুডেস ট্রাফিক। আপনি কিন্তু এটা চালু করছেন, এটা অটোমেটিকলি এটা কানেক্ট হয়ে গেছে, আর আপনার এখানে কোনো কাজ নাই। সো এখানে আপনি পে আউট করবেন, মানে উইথড্র করবেন কিভাবে? আপনার এই যে আমার এখানে দেখছেন, এই যে নিচে দেখেন $5 রয়েছে, আর উপরে রয়েছে 5000 পয়েন্টে আমাকে $5 দিচ্ছে। যাই হোক, এখন আপনি এখানে উইথড্র করার জন্য এই যে পে আউট নামে অপশনটা, পে আউটে ক্লিক করবেন। পে আউটে ক্লিক করলে এখানে দেখছেন কি বলতেছে তারা, তারা বলেছে যে এখানে উইথড্র করতে হলে the minimum withdrawal amount is $20, your withdrawal amount is insufficient, please keep working hard. এখানে আরও বেশি করে কাজ করতে বলতেছে, যাতে করে আমার $20 হয়। সেই জন্য $20 হইলে কিন্তু আপনারা উইথড্র দিতে পারবেন 100%। ভালো করে এটা পড়ে নেবেন রুলসটা। আর এখানে শুধু একাউন্ট করে দিবেন, আপনার কোনো কাজ নাই। এই যে দেখেন আমি কিন্তু এখানে মাত্র প্রবেশ করছি, আমি কিন্তু কোনোখানে কোনো মানে যে একটা চাপ দিতে হবে এখানে ওখানে ক্লিক করতে হবে না, কোনো কিছু ক্লিক করলাম না, আমি শুধু আপনাদের দেখাইলাম কি কি করতে হয় না হয়, শুধু এইটুকুই। এই যে দেখেন আমার উপরে কিন্তু একবারে আমার অ্যাকাউন্টটা শো করছে, অ্যাকাউন্ট না মানে আমার যে অ্যাপের লোগোটা কিন্তু উপরে শো করতেছে। এই যে একবারে উপরে দেখেন আমার অ্যাপের লোগোটা শো করছে, সাথে ভিপিএন এর সাথে একটা ছোট করে এই যে এই চিহ্নটা শো করছে। তো এইটা হচ্ছে আপনার অ্যাকাউন্টের আপডেট। তাহলে আরেকটা জিনিস এখানে দেখেন, ওদের একটা রুলস কি, ওই রুলসগুলো এখান থেকে আপনি দেখে নিতে পারবেন কি কি আছে না, এগুলো আপনাকে বলে দেবে কি করতে হবে। Network is unusable, your IP is not residential or you are using a VPN। মানে বাংলাদেশ থেকে হয়তো এটা ভিপিএন ছাড়া হবে না, ভিপিএন লাগাতেই হবে। সো আপনারা ভিপিএন লাগিয়ে আপাতত কাজটা করতে থাকেন। এখানে কাজ নেই, অ্যাকাউন্টটা করে রাখবেন, জাস্ট এইটুকুই। অ্যাকাউন্টটা করে রাখার পর এই যে দেখেন আমার কিন্তু এখানে জিবিটা শো করছে, আমি কত জিবি ইউজ করছি না করছি। আমার যে সিম্ফনি এই যে লেখা আছে নিচে, এই যে এখানে কিন্তু জিবিটা শো করছে। এখানে আপনি ওই অনুযায়ী কাজটা করতে থাকেন। যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।